আবুধাবির শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ থেকে জুমার নামাজ আদায় করে টিম হোটেলে ফিরছে বাংলাদেশ দলকে বহনকারী বাস। শুরুর দিকে একে একে টিম হোটেলের দিকে এগিয়েছেন ম্যানেজার nafees iqbal, নাসুম আহমেদ, মুস্তাফিজরা। তারপরেই পাঞ্জাবি পায়জামা পরিহিত বাংলাদেশের প্রধান সহকারী coach Mohammad Salahuddin, spin bowling coach Mushtaq Ahmed ও রাবিদ ইমামদের মধ্যকার আলোচনায় হয়তো আছে লঙ্কানদের বিপক্ষে ম্যাচের প্রসঙ্গ। একই সাথে হোটেলের ভেতরের দিকে গেছেন শেখ মেহেদী ও নুরুল হাসান সোহান। ঠিক তাদের পেছনে মাথায় পাগড়ি ও ধপধপে সাদা জব্বায় দেখা গেছে উইকেট কিপার ব্যাটার জাকের আলীকে। পবিত্র দিনে বেশ পরিপাটি হয়েই নামাজে গিয়েছিলেন তিনি। হংকংয়ের বিপক্ষে জয়ের পর এদিন বেশ ফুরফুরে মেজাজেই দেখা গেল পুরো দলকে। লাল পাঞ্জাবিতে নামাজ শেষ করে ফেরার পথে মোহাম্মদ সাইফুদ্দিন হোটেলের বাইরে থাকা সাংবাদিকদের সালাম দিলেন হাসি মুখেই।
অ্যাঞ্জেলিক ফ্রেশ এয়ার ফ্রেশনার মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
আর রিশাদ ও তাসকিন পরেছিলেন কালো রঙের পাঞ্জাবি। তাসকিনকে ড্যাশিং লুকে বেশ হাস্যোজ্জ্বল মুখেই দেখা গেল। হংকংয়ের বিপক্ষে গত ম্যাচে 2 উইকেট পেয়েছিলেন এই পেসার, যদিও ছিলেন খরুচে। তবে নামাজের আগে ঘুরে ঘুরে বিখ্যাত শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ দেখেছেন শরীফুল পারভেজ, রিশাদ সাইফুদ্দিনরা। মসজিদের ভিতরে ঢুকেই এর সৌন্দর্য মুঠোফোনে ধারণ করেছেন বাংলাদেশ দলের প্রধান সহকারী কোচ সালাউদ্দিন ও পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন। আর তাতে বোঝা গেল মসজিদের এমন সৌন্দর্য মুগ্ধ করেছে তাদের। বাংলাদেশ এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে টাইগাররা মানসিকভাবে স্বস্তিতেই রয়েছে। আজকে প্র্যাকটিস করার কথা থাকলেও তা করবে না বাংলাদেশ দল। টাইগারদের এখন পূর্ণ মনোযোগ ম্যাচের দিকে, যেখানে জয় পেলে লিটন বাহিনী অনেকটা পথ এগিয়ে যাবে এশিয়া কাপের পরবর্তী ধাপে। Istiaq Mahin, Cricfrenzy.